তো জগৎবাড়ির ডেমোটা অনেকেই ভালো বলেছো, আর সবাই বলেছে যে জগৎবাড়ি থেকে একটা ডেমো দাও, আরও ডেমো দিয়ে যাও জগৎবাড়ি থেকে। তো বিষয় হচ্ছে যে জগৎবাড়ি থেকেই ডেমো দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকের যেটা বিষয়বস্তু এতক্ষণে তোমরা সবাই দেখে নিয়েছো। তো বিষয়বস্তুটা এরকমই যে ছোটোখাটো জিনিসগুলো আমাদের দেখা হয়, কিন্তু বড় বড় যেসব বিষয় সেগুলোতে তো আমরা হস্তক্ষেপ করতে পারি না। তো সেই জন্য সেগুলোর বাইরে গিয়েও যেগুলো ছোটো ছোটো জিনিস সেগুলোতে আমাদের বিশেষ মানে সতর্কতা থাকে। সেইগুলো নিয়েও অনেক রকম বিধি বা নিষেধাজ্ঞা জারি করা থাকলেও সেগুলো কিন্তু মানা হয় না। তখন গ্লেসিয়ার গলে না, তখন এত যে যুদ্ধ হচ্ছে, এত যে মারামারি হচ্ছে এই দেশের সাথে ওই দেশের, তখন কোনো পরিবেশ দূষণ হয় না। কিন্তু যদি কোথাও দিওয়ালিতে বা বিয়েবাড়ির সময় যদি কোথাও একটু আধটু শব্দবাজি বা আলোকবাজি যেগুলো বলা হয়, তো এই ধরনের যদি কিছু পোড়ানো হয় বা জ্বালানো হয়, তখন কিন্তু পরিবেশ সব থেকে বেশি দূষিত হয়। পৃথিবীর যাবতীয় যত মারণ গ্যাস এই সময় সৃষ্টি হয়ে যায়। তো সেই আমাদের আজকে পাঠ্য বিষয়, পাঠ্য বিষয় বলতে ডেমোর বিষয়, যে শব্দবাজি একটাও নয়। তো ঠিক আছে, যাই হোক, শব্দবাজি একটাও নয়। আর আরও একটা কথা, অনেকেই বলছো যে ডেমোতে ঢুকতে, মেন টপিকে ঢুকতে মোটামুটি 2 মিনিট 3 মিনিট 4 মিনিট লেগে যাচ্ছে। তো তোমরা হয়তো সেই সময় বিষয়টা বুঝতে পারছো না, তোমরা হয়তো টাইমিংটা দেখছো যে কখন মেন পার্টে ঢুকছি। তার আগে যে আমি তোমাদের সাথে মোটামুটি 40 সেকেন্ড 50 সেকেন্ড গল্প করছি বা এই সম্পর্কিত কিছু কথা বলছি, সেটা হয়তো তোমরা সেই সময় দেখোনি। তোমরা যদি একদম পারফেক্ট দেখো যে কোথায় থেকে কোথায় শুরু হচ্ছে আর কোথায় ডেমো শেষ হচ্ছে, তাহলে দেখবে খুব বেশি যদি হয় তাহলে 4.5 মিনিট লাগছে। 8 মিনিটের ভিডিওতে তোমাদের সম্পর্কিত কিছু কথা থাকে, তোমাদের যা যা কমেন্ট থাকে সেগুলো কিছু তুলে ধরা হয়, আর বাকি যেটুকু থাকে মোটামুটি আমার তোমাদের কি কিছু বলার থাকে, তোমাদের যা যা কথা সেগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। অনেকের অনেক রকম কোয়ারি ছিল, অনেক রকম প্রশ্ন আছে, অনেক অনেক রকম কথাও বলেছেন কমেন্টে। প্রত্যেকটির উত্তর আমি একটি ভিডিওর মাধ্যমে শুধু কমেন্টের যা যা আপনাদের জিজ্ঞাসা আছে বা কমেন্টে আপনাদের যে যে ডাউটগুলি আছে সেগুলি আমি কিন্তু একদিন দূর করানোর চেষ্টা করব। শুধু সেদিন কমেন্ট নিয়ে ভিডিও হবে। তাই আপনাদের যা যা ডাউট আছে আপনারা কমেন্ট করুন, আমি নির্দিষ্ট একটি ভিডিও বানাবো বা দুটি ভিডিও বানাবো যেখানে শুধুমাত্র আপনাদের ওই ডাউটগুলি থাকবে। ঠিক আছে, আশা করি আমি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। আর আসুন এবার মেন টপিক আসি। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? কি গো, তোমাদের সবার মন খারাপ কেন? রমেশের, ও রমেশদের বাড়ির সামনে একটা কুকুর ছিল ওর, এ বাবা শব্দবাজিতে, ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে রমেশ? না না, কান্না করার কোনো বিষয় নেই, আমাকে বলো ভালোভাবে। ও শব্দবাজিতে কুকুরের ঘাড়ের এখানে পুড়ে গেছে, এ বাবা, এটা তো খুব বিপজ্জনক, শব্দবাজিতে এরকম হয়ে গেছে। আচ্ছা, সে তুমি কুকুরকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করেছো?
ও আচ্ছা আচ্ছা, বাবা বলেছে কুকুরকে ডাক্তার দেখিয়ে দেবে। আচ্ছা বেশ বেশ বেশ। দেখো আমাদের যদি এরকম লাগতো তাহলে আমরা কি করতাম? কান্না করতাম, আমরা মাকে বা বাবাকে গিয়ে বলতাম, কিন্তু কুকুর তো আর বলতে পারছে না। তা আমাদের এই সমাজে যে যে প্রাণীগুলো আমাদের স্থানীয় জায়গায় ঘুরে বেড়ায়, তাদের যদি কোনো রকমভাবে তারা আঘাতপ্রাপ্ত হয়, এটা কিন্তু খুব খারাপ লাগে বিষয়টি, ঠিক আছে? কিসে লেগেছে বললে জানো? শব্দবাজিতে, তাই না? শব্দবাজিতে। শব্দবাজি কিন্তু খুব খতরনাক বা খুব বিপজ্জনক, ঠিক আছে? শব্দবাজি কি হচ্ছে? শব্দবাজি হচ্ছে খুব বিপজ্জনক। শব্দবাজি বিপজ্জনক, বিপজ্জনক কেবলমাত্র কেন বলতো? এই রমেশের কুকুরে লেগেছে শুধু তার জন্য নয়, তাহলে অনেকগুলি কারণ আছে। হ্যাঁ গো, শব্দবাজি শুধুমাত্র ওই একটা কারণে একটা কুকুর পুড়ে গেছে, শুধু সেই বিষয়টা নয়, এখানে অনেকগুলি কারণ আছে। কীরকম? আচ্ছা মন খারাপ করো না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমাকে যদি মন খারাপ অবস্থায় কুকুরটা দেখে তাহলে ওর আরও মন খারাপ হবে, তাই খুশি থাকার চেষ্টা করো, ঠিক আছে? আমরা কি লিখি প্রতিদিনের মতো? আমরা লিখি শ্রেণী চতুর্থ, ঠিক আছে? শ্রেণী চতুর্থ, তারিখ, তারিখ হচ্ছে, ঠিক আছে, আজকে তোমাদের কাউকে তারিখ বলার দরকার নেই, আজকে আমি তারিখ লিখে দিয়েছি। বিষয়, বিষয় কি বলতো? এই যে এত এত জগতের এত এত প্রাণী আছে, সেটা হচ্ছে সবাই আমাদের বাড়ির মতো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বিষয় হচ্ছে জগৎ বাড়ি, ঠিক আছে? জগৎ বাড়ি। আজকের পাঠ আমরা কি জানবো জানো? আজকে আমরা জানবো এমন একটা জিনিস যেটার আমরা কোনোদিনও ব্যবহার করব না, ঠিক আছে? আজকের পাঠ হচ্ছে শব্দবাজি, ঠিক আছে? শব্দবাজি কি করব আমরা? শব্দবাজি আমাদের জ্বালানো উচিত না উচিত নয়? ঠিক বলেছে রমেশ, ঠিক বলেছে, একদম উচিত নয়। তাহলে শব্দবাজি আমরা কখনো জ্বালাবো না। কেন? এটা খুব বিপজ্জনক। এখান থেকে কি কি হয়? একটা শব্দবাজি যদি ফাটে তাহলে সেখান থেকে কি কি হয় দেখো। এক নম্বরে হতে পারে যে বিশাল শব্দ হয়, বিশাল শব্দ হয়। এবার এই যে বিশাল শব্দ হয়, এই বিশাল শব্দের কারণে কি কি ক্ষতি হতে পারে? আগের দিন তো আমরা শব্দ দূষণে জেনেছি, তাই না? কি বলছো রিয়া? হ্যাঁ, অনেকগুলো দূষণ আমরা জেনেছিলাম, শব্দ দূষণ, জলদূষণ, বায়ু দূষণ, দৃশ্য দূষণ। এবার এখানে কি হচ্ছে? শব্দ দূষণ। তাহলে বেশি জোরে আওয়াজ হলে কি হতে পারে? বিশাল শব্দ। এর জন্য কি হতে পারে? এক নম্বর, আমাদের কানের পর্দা ফেটে যেতে পারে, ঠিক বলেছো। আচ্ছা মোহিত বলো, আমাদের হ্যাঁ, আমরা চমকে গিয়ে কিন্তু আমাদের হার্ট ফেল হয়ে যেতে পারে। আমি তোমাদের আগের দিন বলেছিলাম, তোমাদের মনে আছে কিন্তু, দেখে খুব ভালো লাগলো। কোনো ব্যক্তির যদি হার্ট দুর্বল হয় আর হঠাৎ করে যদি এরকম জোরে আওয়াজ শোনে, তাহলে তার কিন্তু হার্ট ফেল হয়ে যেতে পারে বা সে মারা যেতে পারে। তাই এই ধরনের বিশাল শব্দবাজির যে বাজিগুলি, সেই ধরনের কিন্তু বাজি একদম ফাটানো উচিত নয়, ঠিক আছে? আর কি হয়, এইখান থেকে একটা ধোঁয়া বের হয়। শব্দবাজি থেকে কি হয়, একটা ধোঁয়া বের হয়। আর সেই ধোঁয়াটা কি করে? ধোঁয়াটা করে পরিবেশের ক্ষতি। কি হয়? ধোঁয়া বের হয়। এই যে ধোঁয়াটা আছে, এই ধোঁয়া করে পরিবেশের ক্ষতি। আচ্ছা, তাহলে ধোঁয়া আমরা যখন প্রশ্বাস নিই, এবার সেই শ্বাসবায়ুর সঙ্গে অক্সিজেনের সঙ্গে যদি এই ধোঁয়াটা আমাদের শরীরের ভেতরে যায়, সেটা আমাদের লাভ হবে না ক্ষতি হবে? কে বলবে? সবাই। আচ্ছা, সবাই হাত তুলেছো। আচ্ছা, কে বলবে? কে বলবে? আচ্ছা, তুমি বলো। আচ্ছা, আমাদের ক্ষতি হয়, ঠিক বলেছো। কেন ক্ষতি হয় গো? কারণ অক্সিজেন সেখানে দূষিত হয়ে যাচ্ছে বা হাওয়াটা দূষিত হয়ে যাচ্ছে, একদম ঠিক বলেছো। আচ্ছা, আর কি হতে পারে এই 3 নম্বরে? আর কি হতে পারে? সেই সময় যদি শব্দবাজির সামনে কেউ থাকে, তাহলে সেখানে যে আগুন জ্বলে, শব্দবাজি ফাটার সময় সেখানে যেটুকু পরিমাণ বা যেটুকু সময় ফাটে, ওই 1 সেকেন্ড বা কিছুটুকু সময় যে আগুনটা জ্বলে, সেখানে কিন্তু পুড়ে যেতে পারে। কি হতে পারে? সেখানে কিন্তু কেউ সামনে থাকলে পুড়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, ঠিক আছে? সেখানে কেউ থাকলে এরকম পুড়ে যেতে পারে। এবার এই জন্য, এই নির্দিষ্ট কারণগুলির জন্য কিন্তু শব্দবাজি ফাটানো একদম উচিত নয়। শব্দবাজি যদি ফাটায় তাহলে এই এই কারণগুলি ঘটতে পারে। আর আমাদের সমাজে যে ফুটফুটে ছোট্ট ছোট্ট কুকুর বা ছাগল বা গরু বা আরও বিভিন্ন রকম যে প্রাণীগুলি থাকে, তাদের কিন্তু ক্ষতি হতে পারে। আর তাদের ক্ষতি হলে তো আর তারা আমাদেরকে বলতে পারবে না। তাই তাদের যাতে ক্ষতি না হয় আর আমাদের পরিবেশ যাতে সুন্দর থাকে, সেজন্য কিন্তু আমি একদম কোনো রকমই বাজি ফাটানোকে সমর্থন করি না, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি কি জানলাম? যে আমরা আর শব্দবাজি একদম ফাটাবো না। কেন না সেখান থেকে হয় বিশাল শব্দ, ধোঁয়া বের হয়, আর সামনে যে থাকবে সে কিন্তু পুড়ে যেতে পারে। তাই আমাদের এইগুলো করা একদম উচিত নয়। তো এই হচ্ছে মেন বিষয়বস্তু। ছোটোখাটো বিষয়গুলি থাকে তো সেই জন্য এই জগৎবাড়িতে খুব ছোট ছোট বিষয় থাকে, সেগুলোকে নিজের মতো করে তোমাকে করতে হবে। তাই সঠিকভাবে যে বিশাল একটা, আগের বারেও বলেছিলাম যে অনেক বড় মতো একটা পাঠদান করানো হয় না এখান থেকে। হ্যাঁ, অবশ্যই শব্দবাজিতে নির্দিষ্ট এই সমস্যাগুলি দেখা দিতে পারে, কিন্তু একজন সাধারণ এবং সমাজের সুনাগরিক হিসেবে শব্দবাজি ফাটানো যেমন উচিত নয়, সেরকম বাকি যে দেশের মধ্যে বিদেশের যে ঘটনাগুলি ঘটছে আর যে দীর্ঘ 2023 থেকে মারামারি চলছে তাদের মধ্যে বা যুদ্ধ চলছে, সেদিকেও বিশেষভাবে নজর দেওয়া উচিত। আমার মনে হয় শুধু শব্দবাজি বা দিওয়ালিতেই গ্লেসিয়ার গলে না বা বরফ গলে না, ওইগুলোও কিন্তু বরফ গলার একটা অন্যতম কারণ। এবার এই বিষয়ে আপনাদের কি মতামত?